এই মেন রোড হাই রোডের যে কাজটা হচ্ছে, এই কাজের যে নির্মাণ সামগ্রী যেভাবে সুন্দর ভালো মাল দেওয়ার কথা, এখানে দিচ্ছে একদম পচা 3 নম্বর ইট ব্যবহার করা হচ্ছে এখানে। এরা সরকারের কোনো কর্মকর্তাকে দেখা যায় না যেখানে রোড হাইয়ের কাজ চলছে, অথচ কোনো কর্মকর্তাকে দেখা যায় না যে এখানে যে কি নিম্নমানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ চলছে। সাংবাদিককে আমরা বলবো আপনারা লেখেন যাতে নিম্নমানের জিনিস দিয়ে কাজ করা হচ্ছে। এটা হচ্ছে।
এই কাজগুলো আমার মনে হয় আমার এই মতো ভালো হচ্ছে না, কারণ এই যতটুকু রাস্তা ভাঙেছে, কতটুকু রাস্তা, এই রাস্তাটা যদি আমার মনে হয় আগের মতো পিচ দিয়ে করে তাহলে সুন্দর হয়, কিন্তু এখন যে কাজ করতেছে 2 দিন পরে আবার এটা হয়ে যাবে,
আপনাদের কথার পরে
মানে 4 নাম্বার ইট কাজ আছে।
এই 4 নম্বর ইট না, কি বলছো 4 নম্বর?
আবার ওই রকমই হয়ে যাবে। অতএব আগের মতো সিস্টেম করলে সবচেয়ে ভালো হবে। এগুলো ইটগুলো হচ্ছে গিয়ে 2 নাম্বার ইট।
4 নম্বর ইট না, 1 নম্বর
এটা 1 নম্বর ইট। আচ্ছা আপনি বলেন যে মাটি দিয়ে কাজ করছেন, এটা শেখপাড়া বাজার, এটা শেখপাড়া বাজারে চার বৃষ্টি হয়, শেখপাড়া রোড
মাটি দিয়ে রাস্তা আছে, মাটি দিয়ে রাস্তা আছে।
যখন রোডে তো গাড়ি গাড়ি আছে বলেন, গাড়িতে কাজ খেলবে কয়দিন দেখবে গাড়িটা?
বলেন বলেন আপনার কথা বলেন, বলেন, বলতে থাকেন, বলতে থাকেন, যা খুশি তাই বলতে থাকেন, বলেন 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 বলেন
এই রোডটা ওই দিকে 4 থেকে 5 মাসের ভিতরে রোড আবার ফের করা লাগবে।
বলেন। আচ্ছা, গাড়ির মালিক হইলো, তাদের কথা বলতে পারছেন না।
না, এটা
5 আগস্ট আগে তো তারা ফকির ছিল, এখন তারা গাড়ির মালিক হইলো কি করে?
আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
এগুলো সাংবাদিকরা করবে।
আপনি কোন দায়িত্বে আছেন?
আচ্ছা, আপনি কোন দায়িত্বে আছেন এই জায়গা?
আমরা কোনো দায়িত্ব নেই,
আপনি তাহলে আপনি কথা বলছেন,
আপনি কথা
আমি
আপনি আপনি
বলছেন কেন?
পাবলিক।
আপনি পক্ষে কথা বলার কারণটা কি বলেন তো? আপনি রাস্তার পক্ষে কথা বলেন।
পক্ষে রাস্তা তো ভালো, ইট তো ভালো, ইট তো ভালো,
আপনারা আপনারা 2 নম্বর ডুপ্লিকেট, আমরা জানি 5 তারিখ থেকে দেশের এলাকা ভালো হয়ে যাবে।
ইট ভালো। এগুলো মেশিন দিয়ে উঠানোর জন্য, মেশিনে উঠানোর জন্য ইটটা শোনেন, মেশিনে উঠানোর জন্য শোনেন, শোনেন কথা বলতে, মেশিনে উঠানোর জন্য ইটটা নষ্ট দেখা যাচ্ছে, তাছাড়া ইটটা অরিজিনালি ভালো।
এখন আপনাদের মতন কিছু লোকের দুর্নীতিবাদের কারণে এই রাস্তা এমন হচ্ছে। আপনাদের মতন দুর্নীতিবাদের কারণে এমন হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এটা কি ইট দিচ্ছেন আপনারা? আপনারা এটা কোন ইট ব্যবহার করছেন না?
আচ্ছা, আপনি কি এই জায়গায় দায়িত্বে আছেন? আপনি কি দায়িত্বে আছেন এই জায়গায়?
না না, আমি দায়িত্ব বলতে আমরা শ্রমিক।
আচ্ছা, তাহলে এই জায়গায় যে মাটিটা যে ব্যবহার করছে, যে বালি ব্যবহার করছে, এই বিষয়ে কি বলেন আপনি?
এখন শোনেন, টেম্পোরারি কাজ, এই কাজটা তো হঠাৎ, এই কাজটা যদি না করা হতো তাহলে এখানে আপনার গাড়ি মানে ব্যালেন্স রড ভেঙে গাড়ি নষ্ট হয়ে মাইলকে মাইল জাম হয়ে পড়ে থাকবে। এখন অটোমেটিকলি আমাদের এই কাজটা করতে হবে, এটা হচ্ছে আমাদের মেন কথা।
আচ্ছা, এটা কি কোনো ইট বা মানে মানে 3 নম্বর ইট দিয়ে বা কুমার ইট দিয়ে বা কুমার বালি দিয়ে, কাদা বালি দিয়ে এটা করা এরকম ইয়ে আছে কিনা?
যাতে যোগাযোগটা ভালো থাকে। আসলে সবসময় সত্য কথা
মাটির কি
আপনাদের বাজেট কি এটা দেওয়া আছে কিনা?
বলতে হয়, শোনেন সত্য কথা বলাটাই ঠিক। এখন সব জায়গায় ভিজা কাদা, এখন কোথাও ট্র্যাক্টর ঢুকবে না। এখন রাস্তার পাশে আমাকে যে মাটি ছিল সেই মাটিগুলো এনে আমরা মোটামুটি আর কি একটা ইয়ে দিচ্ছি, সাপোর্ট দিচ্ছি, যাতে মানুষ চলাফেরা করতে পারে।
আচ্ছা, বৃষ্টি হলে এই মাটিটা কি হবে?
এটা একটা টেম্পোরারি কাজ।
বৃষ্টি হলে কি হবে? ওটা কি? হ্যাঁ, রাস্তাটা আরো
বৃষ্টি হলে সেই পরিমাণ বৃষ্টি হলে
তো মানুষের মনে করেন এটা দুর্ভোগ বেশি হবে, হবে কি না?
না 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 সমস্যা হবে না। আগে যা ছিল তার থেকে এখন একটা ভালো পরিবেশ এলো আর কি।
এখন কারণ কাদার পারে যদি গাড়ি চালায় ওটা তো স্লিপ করে মানুষের দুর্ঘটনা হবে।
সলিংয়ে পরে কাদা আসবে না,
সোলিং এর পার কাদা হয় না।
না আসবে না, কাদা আসবে না। আমরা সীমিত কিছু মাটি দিচ্ছি হেজিংটা ঠেকানোর জন্য।
আপনারা যদি মাটি দেন, সোলিং এর পার যদি মাটি দেন,
আচ্ছা, এই কতটুকু রাস্তা করা হচ্ছে এই জায়গায়? দাঁড়ান।
না ফিট ফিট আমি কতটুকু চওড়া তা আমি বলতে পারবো না। ইটটা ভালো আছে এবং যা হচ্ছে মোটামুটি খুব ভালো।
আপনি একটা খান, আপনি ভালো, আপনি তো দুর্নীতিবাজ, আপনি তো একটা বড় দুর্নীতিবাজ। এই জায়গাটা কাজ করছেন না, আপনি তো বড় দুর্নীতিবাজ। এই জায়গাটা ভালো ইটটা কোন জায়গা আছে আপনি দেখান, আপনি দেখান, আপনি আপনি তো দুর্নীতিবাজ, তো এই রাস্তায় আপনি কেন চলে যাচ্ছেন?
বললাম তো 5 আগস্টের আগে যারা ছিল, এখন তারা কোটিপতি, তাদের হিসাব
হ্যাঁ, এই আপনি তো দুর্নীতিবাজ, এই জায়গাটা দুর্নীতিবাজের এলাকা আপনি কাজ করছেন না?
শ্রমিকরাই দুর্নীতিবাজ এদেশের।
হ্যাঁ, না না, আপনি তো দুর্নীতিবাজ।
আপনাকে মতো শিক্ষিত লোকরা দুর্নীতিবাজ না, দেশের শ্রমিকরাই দুর্নীতিবাজ।
আপনি কেন বলছেন, আপনি কেন বলছেন এটা ভালো, এটা 1 নম্বর ইটে কাজ হচ্ছে? আপনি বলছেন কি হিসাবে? আপনি বলছেন 1 নম্বর ইটে কাজ হচ্ছে।
রাস্তা ভালো হয়েছে, রাস্তা টেম্পোরারি হিসেবে ভালো রাস্তা, খুব ভালো কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ চলছে। হ্যাঁ চাচা, এটা কয় নম্বর ইটে কাজ চলছে? এটা কত নম্বর ইট চলছে চাচা?
দুই নম্বরে, সব দুই নম্বরে, সব দুই নম্বরে।
হ্যাঁ
কোন কোন হিসাবে 1 নম্বর? দুই নম্বর হিসাবে কয় কথা?
3 নম্বরই।
হ্যাঁ, 3 নম্বর না, 3 নম্বরে এটা সাংবাদিক, সেও তো একটা সাংবাদিকের করে বেড়ায়, বুঝছেন?
2 নম্বরে, 3 নম্বরও না,
শুনে দেখেন
ভাই, এটা কত নম্বর ইটে কাজ আছে আপনাদের এই রোডটা?
আমার অনুমান 3 নম্বর হবে।
হ্যাঁ, 3 নম্বর হবে।
হ্যাঁ,
3 নম্বর, 1 নম্বর না, কখনো 1 নম্বর না।
পচা মানে পচা সব
নিম্নমানের কাজ হচ্ছে এটাই।
বৃষ্টি হলে কি এই রাস্তা কি থাকবে, ঠিক মতো থাকবে কি না?
শেখপাড়া বাজারে যে চাপ সৃষ্টি হয়
হ্যাঁ,
হাইওয়ে রোড বৃষ্টি থাকবে না,
কোনো পজিশন থাকে না।
দক্ষিণ।
থেকে আপনি কোন ভাড়া থেকে?
এই ভাড়া থেকে না, আমার এই চ্যানেলটা কেনা ছিল সেই।
হ্যাঁ, আচ্ছা, ইটগুলো যে ইটগুলো আপনারা দিচ্ছেন রোডে, কত নম্বর ইটটা দিচ্ছেন?
এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানে, আমি জানি যে 1 নম্বর ইট।
আপনি বলছেন 1 নম্বর ইট, 1 নম্বর ইটগুলো দেখান তো, 1 নম্বর ইটগুলো কোনগুলো, কত পার্সেন্টের ভিতরে 1 নম্বর ইট থাকতে পারে?
এখন 1 নম্বর ইট ওরা তো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়েছে 1 নম্বর, এটা বোঝা হয়।
না, উদ্বোধন কর্তৃপক্ষ তো এই জায়গাটা দেখছে না। আসলে 1 নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে কি 2 নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে?
সেটা আপনি আমার নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সাথে কথা বলে দেবেন,
6 নম্বর ইট,
আমি কথা বলছি, আমি কথা বললাম এই মাত্র।
উনি সব কিছু জানবে, আমার এত জানার কথা না, বুঝতে পারলেন?
6 নম্বর ইট নয়।
কাজটা চলছে, এটা কত নম্বরটা?
এই ইট চলবে না, এই ইট চলবে না, এই ইট চলবে না।
হ্যাঁ
এই ইট এখন 6 নম্বর ইট, 6 নম্বর ইট।
হ্যাঁ
এই ইট দিয়ে কোনো,
হ্যাঁ,
কাজ হয়? এই ইট হচ্ছে 6 নম্বর ইট। এই ইট এমনিই ভেঙে যাবে।
এটা আচ্ছা, এই রাস্তা, এই যদি এই রাস্তা মেরামত হয়, এই রাস্তা কি স্থায়ী থাকবে?
এই রাস্তা 2 মাসের মধ্যে শেষ, 2 মাস, 2 মাস যাবে না।
হ্যাঁ
10 টাকা একটা গাড়ি এসে ব্রেক মারলে সব গুঁড়ো হয়ে যাবে।
ভাই, এই যে আপনি যে ইটগুলো তুলছেন, এটা কত নম্বর ইটের মধ্যে থাকতে পারে?
হ্যাঁ,
যে ইটগুলো আপনি যে নিয়েছেন?
আমি জানি না ভাই, আমার ধারণা নেই ভাই।
হ্যাঁ।
6 নম্বর।
এই যে আতলা পাতলা দিয়ে এটা মুখটা স্লপ করে দিতে হবে। তারপর আছে আপনার কার্পেটিং দিয়ে এটা মুখটা আছে মিলাই দেয়। ভাই এটা বলতে পারছি না আমি।
أشهد.